Sultanar Rannaghor সবাইকে জানাচ্ছি অসংখ্য শুভেচ্ছা এবং সালাম। আজকে আমি দেখাবো খুবই সহজ একটি কলা দিয়ে কাঁঠাল পাতায় কলার পিঠা। বানাতে খুবই সহজ, কিন্তু খেতে খুবই মজার হয়েছে। এবার একটি বাটিতে হাফ কাপ সুজি, হাফ কাপের একটু বেশি ময়দা, হাফ কাপ চিনি, কিছু বাদাম কুচি, অল্প পরিমাণ লবণ, হাফ কাপ নারকেল কোরানো, একটি কলা দিয়ে মেখে নেব। অল্প পরিমাণ পানি এবং অল্প একটু ফুড কালার দিয়ে দিব। ফুড কালারটি চাইলে আপনারা দিতেও পারেন, আবার নাও দিতে পারেন। আটাটি একটু নরম হয়ে গেছে, তাই আর একটু ময়দা দিয়ে দিব। কিছু কিশমিশ দিয়ে দিব। এবার কাঁঠাল পাতাগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে কলার মিশ্রণটি দিয়ে উপরে কিছু কিশমিশ বাদাম দিয়ে সবগুলি কলার পিঠা এভাবে তৈরি করে নেব। এবার চুলায় একটি পাতিল বসিয়ে পরিমাণ মতো পানি দিয়ে একটি পাতলা কাপড়ের উপরে কলার পিঠাগুলি দিয়ে দিব। ঢাকনা দিয়ে 10 থেকে 15 মিনিট রেখে দিব। দেখতে পাচ্ছেন পিঠাগুলি হয়ে গেছে। এবার নামিয়ে নিব। খুবই সহজ এবং মজাদার একটি খাবার। যদি রেসিপিগুলো ভালো লেগে থাকে অবশ্যই পাশে থাকবেন। সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা।